রোজকার একঘেয়ে জীবন থেকে একটু বিরতি নিয়ে কলকাতা থেকে খুবই কাছে এক বা দুদিনের জন্য নতুন জায়গায় অপরূপ প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে আসতে পারেন খুবই অল্প খরচের মধ্যে। তাই আমার আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব সেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে, যেখানে আপনারা দেখতে পাবেন বর্ষায় ফুলে ফেঁপে ওঠা জলস্ফীত ঝর্ণা, নদী, ড্যাম ও জৈনদের পবিত্র তীর্থক্ষেত্র পাদদেশ মধুবন ও পাহাড়ের চূড়ায় অবস্থিত পরেশনাথ মন্দির। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা এই মুহূর্তে এখন ব্যান্ডেলে আছি। সকাল সকাল সোদপুর থেকে আমরা চলে এলাম নৈহাটিতে এবং নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে আমরা যথারীতি 6টা 15-তে আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেলে। আর ব্যান্ডেল থেকে 7টার সময় ব্ল্যাক ডায়মন্ড ধরে আমরা ধানবাদে যাব। আপনারা চাইলে হাওড়া থেকেও এই ব্ল্যাক ডায়মন্ড ধরতে পারেন। আমাদের ব্যান্ডেল থেকে সুবিধা বলে আমরা ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো। আপনারা যদি ধানবাদ যান তাহলে ধানবাদ যাওয়ার জন্য সবচেয়ে ভালো ট্রেন হচ্ছে black diamond express.
22387 Black Diamond Express Howrah থেকে প্রতিদিন সকাল 6টা 15 মিনিটে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এই ট্রেনে 2S এর ভাড়া 130 টাকা এবং চেয়ার কারের ভাড়া 470 টাকা। এছাড়া ধানবাদ যাওয়ার জন্য আরেকটি ট্রেন রয়েছে 12019 রাঁচি শতাব্দী এক্সপ্রেস, যা হাওড়া থেকে সকাল 6টা 5 মিনিটে রবিবার বাদ দিয়ে সপ্তাহে প্রতিদিন ছাড়ে। এই ট্রেনে চেয়ার কারের ভাড়া 725 টাকা।
ভাড়া অনেক বেশি, কিন্তু আপনারা যদি মনে করেন যে ধানবাদ থেকে দিনে দিনে ঘুরে আসবেন তাহলে 6টা 5-এ শতাব্দী এক্সপ্রেস ধরে যাওয়াই ভালো, কেন ওটা খুব তাড়াতাড়ি ধানবাদ স্টেশনে পৌঁছে দেয়। 9:30টার মধ্যে আপনারা ধানবাদ পৌঁছে যাবেন।
এক্ষেত্রে কিন্তু আপনাদের ধানবাদের সমস্ত সাইট সিনগুলি করতে পারবেন না এবং আপনাদের ঘোরাটাও অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে।
22387 Howrah Dhanbad Black Diamond Superfast Express platform क्रमांक 4 पर आ रही है।
6টা 55 খবর হয়ে গেল ট্রেনের, হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড আসে। আমাদের ট্রেন ঢুকছে 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। 10 মিনিট আগে ব্যান্ডেল স্টেশনে ঢুকলো, এখান থেকে 7টা 1-এ ছাড়বে। আর আমাদের কম্পার্টমেন্ট D1। একদম রাইট টাইমে 7টা 1 বাজে ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এখন আমরা যাত্রা শুরু করলাম। 11টা 18-তে ধানবাদ স্টেশনে টাইম। এই যে আমাদের ধানবাদের টিম, আমরা প্রায় 11 জন যাচ্ছি। এই যে আরুষ ধানবাদের গেট আপ। ব্যান্ডেল থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে উঠেই আমাদের ব্রেকফাস্ট শুরু, পাউরুটি, লাড্ডু আর ডিম সিদ্ধ। ব্ল্যাক ডায়মন্ড করে আমরা চলে এলাম কুমারডুমি স্টেশন। আর এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, 45 মিনিটের মতন লাগবে ধানবাদ স্টেশন। আপনারা যদি সরাসরি মাইথন যেতে চান তাহলে এই স্টেশনে নেমে এখান থেকে বাইরে বেরিয়ে অটো করে 10-15 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন মাইথন ড্যামে। এখান থেকে মাইথন ড্যামটা খুবই কাছে হবে। ব্ল্যাক ডায়মন্ড করে আমরা চলে এলাম ধানবাদে। ধানবাদ স্টেশনে 11টা 3-এ ঢুকিয়ে দিল 15 মিনিট আগে। এখানে টাইম 11টা 18-তে, এখন ঘড়িতে বাজে 11টা 5, প্রায় 15 মিনিট আগে আমরা ধানবাদ স্টেশনে পৌঁছে গেলাম। সিঁড়ি দিয়ে উঠে আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, ওখান থেকে বাইরে বেরাবো, বেরিয়ে গাড়ি বুক করবো। ধানবাদ প্ল্যাটফর্মে 3 নম্বরে দিয়েছিল, ওভারব্রিজ দিয়ে আমরা এখন 1 নম্বর থেকে বাইরে বেরাবো। এই যে পুরো ধানবাদ স্টেশনটা, সুবিশাল স্টেশন। এই 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে এক্সিট গেট, এখান থেকে আমরা এখন বাইরে বেরাচ্ছি। এই ধানবাদ স্টেশনে বাইরে বেরিয়ে এলাম গেট নম্বর 2 থেকে। আর তার থেকে উল্টো দিকে রয়েছে প্রচুর জিপ, চার চাকা, অটো, যেটা আপনাদের সুবিধা সেটা করে আপনারা বুকিং করে বাকি সাইট সিনগুলি করে নেবেন। দরদাম করে বুক করবো, দেখি কত টাকা বলে, তারপর আপনাদের বলছি। অনেক দরদাম করলাম, করে আমরা একটা আর্টিকা নিলাম। আমরা 8 জন আছি আর 3টে বাচ্চা, একটা গাড়িতে যাব। এখান থেকে প্রথমে আমরা ভাটিন্ডা যাব, ওখান থেকে topchanchi lake হয়ে আমরা চলে যাব মধুবনে। মধুবনে আজকে আমরা স্টে করব। পুরোটাই আমরা ঘুরবো এই গাড়িতে। আর্টিকা গাড়ি একদিনের জন্য আমাদের 2500 টাকা ভাড়া পড়লো এসি, আর নন এসি হলে 2000 টাকা নিত। আপনারা এখানে অবশ্যই দরদাম করে নেবেন, দরদাম না করলে কিন্তু প্রচুর টাকা এরা চাইছে, 5000, 6000, 7000, 7500 টাকা চাইছে। একদম হাফেরও কম বলতে হবে, আর হাফের কম 3 ভাগের 1 ভাগ বলবেন, তারপর আস্তে আস্তে 100-200 টাকা করে বাড়াবেন। আমরা এসিতে 2500 টাকা যাচ্ছি, আর নন এসি হলে 2000 টাকা হয়ে যেত। আর এর থেকে ছোটো গাড়ি আপনারা 1800 টাকা, 1700 টাকা পেয়ে যাবেন। এখানে প্রচুর গাড়ি রয়েছে, একটু সময় নিয়ে দরদাম করে তারপর আপনারা গাড়ি ঠিক করবেন। গাড়িতে আমরা উঠে গেছি, এখন আমরা যাচ্ছি প্রথমে ভাটিন্ডা ফলস। এসি গাড়িতে যাচ্ছি, তাই একটু রিল্যাক্স। ভাটিন্ডা ফলসের কাছে আমরা চলে এসেছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ভাটিন্ডা ফলস। আমাদের গাড়িতে সময় লাগলো 40 মিনিটের মতন লাগে, কিন্তু রাস্তা জ্যামের জন্য ঘন্টাখানেকের মতন লাগলো আমাদের এখানে আসতে। এখানে নামার পর 50 টাকা পার্কিং চার্জ নিল গাড়ির। এই যে দাঁড়িয়ে আছে ছেলেটা, 50 টাকা পার্কিং চার্জ লাগলো। আর এখান থেকে নেমে যাবো এখন ভাটিন্ডা ফলসের দিকে। ধানবাদের ট্যুরে আমাদের প্রথম স্পট হচ্ছে bhatinda waterfall. ওপর দিক থেকে ঢালু রাস্তা দিয়ে পেয়ে আমরা চলে এলাম এই ফলসের কাছে। খুব সুন্দর এই ভাটিন্ডা ফলস। এখন অতটা লোকজন নেই এখানে, দুপুরের দিকে আমরা এসেছি। এখন ঘড়িতে বাজে 12:35। ফলসের কাছাকাছি চলে এসেছি একদম, বেশি দূরে যেতে না করেছে, তাতে রিস্ক থাকে, তার জন্য বলেছে দূর থেকে দেখতে। খুব সুন্দর লাগছে ফলসটা। আর এখানে স্থানীয়দের কাছে এটা একটি পিকনিক স্পটও বটে, এখানে স্থানীয়রা এখানে এসে পিকনিক করে। এই হচ্ছে এটা bhatinda waterfall, খুবই সুন্দর। তবে এখানে প্রচণ্ড এখন রোদ রয়েছে বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু একটু ছাওয়া থাকলে বা বৃষ্টির দিনে এই জায়গাটা খুবই ভালো লাগবে। তো bhatinda waterfall ধানবাদের প্রথম আমাদের স্পট, খুব সুন্দর লাগলো। ধানবাদ স্টেশন থেকে এখানে আসতে আমাদের 40 মিনিটের মতন লাগলো। তিনটে স্তর থেকে জল নিচের দিকে নামছে। ভাটিন্ডা ফলসের জলের কি স্রোত, প্রচণ্ড গর্জন হচ্ছে জলে, খুব সুন্দর। এখন বর্ষাকাল, আগস্ট মাস, তাই এখানে জলের প্রচুর প্রভাব রয়েছে। আর অন্য সময় জল একটু কম থাকে, তাই একটু ফলসের উপর দিকে ওঠা যায়, কিন্তু এই সময় জলের খুবই প্রভাব রয়েছে। আর যখন জল কম থাকে তখন স্থানীয়রা এখানে অনেকে স্নান টান করে।
কিন্তু এখন স্নান করা যাবে না, প্রচণ্ড জলের প্রভাব আছে। জল থেকে 10 মিটার দূরে থাকতে বলেছে এখানে যারা সিকিউরিটি গার্ড রয়েছে তারা বলছে।
ভাটিন্ডা ফলস দেখে আমরা দুপুর 1:30 নাগাদ রওনা দিলাম আমাদের পরের গন্তব্য তোপচাঁচি লেকের দিকে। ভাটিন্ডা ফলস থেকে দূরত্ব 42 কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে ঘন্টা দেড়েক। পথের দুধারে সবুজ অরণ্যে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি যেন রকেটের গতিতে ছুটতে লাগলো তোপচাঁচি লেকের দিকে।
ভাটিন্ডা ফলস থেকে ঘন্টাখানেক জার্নি করার পর আমরা চলে এলাম তোপচাঁচি লেকের কাছে সান ইন পাঞ্জাব রেস্টুরেন্টে। এখানে দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে তারপর আমরা তোপচাঁচি লেক দেখতে যাব। এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, তাই আগে চলে এলাম লাঞ্চ করার জন্য। খুব সুন্দর এই রেস্টুরেন্টটা, চারপাশটা ঘুরে আপনাদের দেখাবো লাঞ্চ করার পর। খুব সুন্দর এই সান ইন পাঞ্জাব রেস্টুরেন্টটি, আর এর ভেতরে ডেকোরেশন খুবই সুন্দর, পুরো গার্ডেনের মতন করা রয়েছে আর জুয়ের মতন করা রয়েছে। চারিপাশটা খুব সুন্দর। আর এই পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। এখানে সেলফি তোলার জন্য এক উপযুক্ত পয়েন্ট প্রচুর জায়গায় রয়েছে এরকম, যেখানে আপনারা সেলফি তুলতে পারবেন।
বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে বুলেট রয়েছে, বুলেটে বসে আপনারা ছবি তুলতে পারবেন এবং বাচ্চারা হর্সে বসেও ছবি তুলতে পারবে। আসুন এক ঝলক একটু রেস্টুরেন্টটা আপনাদের ভালো করে ঘুরে দেখাই।
সুবিশাল জিরাফ স্ট্যাচু, বাচ্চাদের জন্য সুন্দর গার্ডেন রয়েছে, স্পাইডারম্যান স্লিপ রয়েছে।
আর এই দিক থেকে আমরা প্রবেশ করলাম, এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি।
এই হচ্ছে রেস্টুরেন্ট, আমরা এখন ভিতরে ঢুকবো, দুপুরে লাঞ্চটা করে নেব। ওরা খেতেও বসে গেছে অলরেডি। 145 টাকা ভেজ থালি, আর আমরা বিরিয়ানি অর্ডার করেছি, চিকেন বিরিয়ানি, 2 পিস চিকেন, হান্ডি বিরিয়ানি 250 টাকা, সাথে একটা ডিম থাকবে। চিকেন বিরিয়ানি 250 টাকা, দুজনের সাফিসিয়েন্ট, ভালোই হবে। দুটো চিকেন থাকবে, একটা ডিম থাকবে। আরও সেই জন্য এটা অর্ডার করা হলো। আর এই যে আমাদের গেস্ট, সেই সার্ভ করে দিচ্ছে আমাদের। তোপচাঁচি লেকের দিকে যাচ্ছি আমরা। আর এই হচ্ছে গেট, আর এই গেট পার করব। এখানে 100 টাকা তার এন্ট্রি ফি, মোটর সাইকেল 15 টাকা। ভেতর দিয়ে আমরা এখন তোপচাঁচি লেকের দিকে যাচ্ছি।
গেটের ভেতর দিয়ে 500 মিটার দূরে রয়েছে তোপচাঁচি লেক। আর এই যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, একটু এবড়ো খেবড়ো রাস্তাটা, তবে এর পরিবেশটা খুবই সুন্দর। আমাদের গাড়ি একদম তোপচাঁচি লেকের সামনে গিয়ে দাঁড়ালো আর অসাধারণ দৃশ্য আমরা দেখতে পেলাম। বিউটিফুল তোপচাঁচি লেক, কি দারুণ অসম ভিউ। আর তার ঠিক পেছনেই রয়েছে পরেশনাথ পাহাড়। একটু পরিষ্কার আকাশ থাকলেই পরেশনাথ পাহাড়ের প্রতিবিম্ব এই লেকের মধ্যে ফুটে ওঠে। ওই দিকটায় রয়েছে একটি অসাধারণ ড্যাম।
খুব সুন্দর এই লেকের পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে গেলাম। ভালো লাগছে, তবে এখানে প্রচণ্ড পরিমাণে রোদ রয়েছে, তাই একটু অসুবিধা হচ্ছে। যদি এখন একটু মেঘলা থাকতো বা একটু বৃষ্টি বৃষ্টি ভাব থাকতো তাহলে খুব ভালো লাগতো জায়গাটা আরও। এমনিতে এই লেকটা খুব অপূর্ব সুন্দর।
আর আমরা লেকের অনেকটা সামনের দিকে চলে এসেছি ড্যামের উপর দিয়ে হাঁটতে হাঁটতে।
1915 সালে এই বাঁধটি নির্মাণ করা হয়। এই বাঁধটি আয়তনে প্রায় 3.5 কিলোমিটার। ঝাড়খণ্ড রাজ্যের খুবই গুরুত্বপূর্ণ একটি জনপ্রিয় পর্যটক স্থান এই তোপচাঁচি লেক। শীতকালে এখানে বহু পরিযায়ী পাখির দেখা মেলে। এখানে আপনাদের সময় কাটাতে বেশ ভালোই লাগবে। আপনারা যদি একদিনের জন্য ধানবাদ ভ্রমণে এসে থাকেন তাহলে এখান থেকে আপনাদেরকে ফিরে যেতে হবে ধানবাদ স্টেশনে। এখান থেকে ধানবাদ স্টেশনের দূরত্ব 38 কিলোমিটার, সময় লাগবে ঘন্টাখানেকের মতন। ধানবাদ স্টেশনে পৌঁছে 4:20-তে ব্ল্যাক ডায়মন্ড ধরে আপনারা দিনে দিনে পৌঁছে যেতে পারবেন কলকাতায়। সেক্ষেত্রে আপনাদেরকে প্রতিটি স্পট একটু তাড়াতাড়ি করে দেখে নিতে হবে। ধানবাদ স্টেশনে যাওয়ার পথে আপনারা দেখে নিতে পারেন মহানায়ক উত্তম কুমারের একটি পুরনো বাড়ি, তবে আমরা সেখানে যাইনি।
45 মিনিটের মতন এই তোপচাঁচি লেকে আমরা সময় কাটালাম। এখন আমরা চলে যাব মধুবনে। 40 মিনিটের মধ্যে আমরা তোপচাঁচি লেক থেকে মধুবনে চলে এসেছি। কিন্তু এখানে এসে দেখলাম জৈনদের প্রচুর ভিড় রয়েছে। এখানে যে আশ্রমগুলি রয়েছে তারা প্রায় সবকটা আশ্রমে প্যাকড আপ ভিড়। জৈনদের সবচেয়ে প্রধান তীর্থক্ষেত্র আমাদের কাছে যেমন হরিদ্বার, কেদারনাথ বা বেনারস, ঠিক সেই রকম জৈনদের কাছে এই মধুবনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখান থেকেই পরেশনাথ পাহাড়ে ট্রেক শুরু হয়। তাই এখানে এখন যতগুলি জৈন আশ্রম আছে সেখানে কিছু কিছু আশ্রম আছে যাতে জৈন ছাড়া অন্য কোনো ধর্মের লোক সেখানে থাকতে পারবে না। আর কিছু আশ্রম রয়েছে সেখানেও প্রচুর ভিড় রয়েছে, জায়গা খুব একটা নেই, রুম দু একটা পেয়েছে যাও, খুব একটা পছন্দ হচ্ছে না রুম, তাই আমরা আরও হোটেল খুঁজছি দেখি পাওয়া যায় কিনা। খুব সুন্দর এখানে এই মধুবনের জৈন মন্দিরগুলি। আমরা রাত্রিবেলা 8টার সময় বেরিয়েছি হোটেল থেকে, বেরিয়ে ফ্রেশ ও রেডি হয়ে মন্দির দর্শন করতে। তা খুবই সুন্দর এই মন্দিরগুলি, দেখুন আপনারা। বাহ, সুবিশাল আর খুব সুসজ্জিত এই মন্দির, খুব সুন্দর ডেকোরেশন করা মন্দিরগুলি, দারুণ। জৈন মন্দিরের ভেতরে রয়েছে আমরা।
সমস্ত মন্দির দর্শন করার পর অবশেষে আমরা এসে পৌঁছলাম সেই জায়গাটায় যেখান থেকে পরেশনাথ মন্দিরে যাওয়ার জন্য ট্রেক শুরু হয়। কাল সকালে ট্রেক করার জন্য আবার এখানে আসবো। আপাতত দেখে গেলাম কিরকম লাগে রাত্রিবেলায় এই পরেশনাথ হিলের স্টার্টিং পয়েন্টটা।
সন্ধ্যাবেলায় মধুবনের মার্কেটে আমরা হাঁটতে বেরিয়েছি। খুব সুন্দর লাগছে এই মধুবনের মার্কেটটা, জমজমাট এই মার্কেট।
মার্কেট থেকে ডিনার করে আমরা গাড়ি করে হোটেলে ফিরে গেলাম।
গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা আমরা পরেশনাথ হিল ট্রেক করার জন্য চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 5:35। মধুবন পরেশনাথ মন্দির যাওয়ার পাদদেশ হচ্ছে এই মধুবন। পরেশনাথ মন্দির ট্রেক করার জন্য আপনাদেরকে এই মধুবনে আসতে হবে এবং সেখানে নাইট স্টে করে খুব ভোর রাতে বা খুব ভোর সকালে ট্রেক করার জন্য আপনাদের এখান থেকেই যাত্রা শুরু হবে। হেঁটে
পরেশনাথ পাহাড় ট্রেক করে পরেশনাথ মন্দির পৌঁছাতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতন, দূরত্ব 10 কিলোমিটার। যদি হাঁটতে সমস্যা হয় তাহলে আপনারা নিচ থেকে বাইক নিয়ে নিতে পারেন। একটা বাইকে 1 থেকে 2 জন আরোহী যেতে পারবেন। চাইবে ওরা 1,500 থেকে 2,000 টাকার মতন, কিন্তু সেটা আপনারা বার্গেনিং করে একটা বাইকে 600 থেকে 800 টাকার মধ্যে দুজনে চলে যেতে পারবেন। বাইকে যেতে সময় লাগবে ঘন্টাখানেকের মতন, আর নিচে নেমে আসতে সময় লাগবে আধা ঘন্টার মতন, আর উপরে আপনাদের সময় দেবে প্রায় 1-1.5 ঘন্টার মতন। আপনারা না হেঁটে গিয়েও বাইকেও চলে যেতে পারেন। রাস্তাঘাট খুবই ভালো, চওড়া, খুব একটা রিস্ক বা ভয় আমার তো মনে হলো না। এছাড়াও ডলির ব্যবস্থা রয়েছে, ডলিতে 1,500 থেকে 2,000 টাকা মতন চার্জ করে।
এটাই হচ্ছে পরেশনাথ পাহাড়ে পাদদেশ স্থান। ওই যে বোর্ড লেখা আছে আমার পেছনে দেখতে পাচ্ছেন। এখান থেকেই পরেশনাথ হিল বা পরেশনাথ মন্দিরে যাওয়ার জন্য ট্রেক শুরু হয়ে যায়। এখান থেকে 10 কিলোমিটার লাগবে পরেশনাথ মন্দিরে পৌঁছানোর জন্য। আপনারা এখান থেকে ট্রেক শুরু করতে পারেন বা এখানে আশেপাশে বাইক পেয়ে যাবেন, উপরে অনেক বাইক রয়েছে, বাইকে করে চলে যেতে পারেন। দুজন পার্সন বাইকে নিয়ে যাবে 800 টাকা, কিন্তু ওরা চাইবে 1,500 থেকে 2,000 টাকা মতো। বাইকে যেতে সময় লাগবে উপরে 1 ঘন্টার মতন, আর আসার জন্য সময় লাগবে আধা ঘন্টার মতন। পার্শ্বনাথ মন্দির জৈনদের কাছে এটা একটি প্রধান তীর্থক্ষেত্র। যেমন বাঙালিদের কাছে হরিদ্বার বা কেদারনাথ হয়ে থাকে, ঠিক সেরকম জৈনদের কাছে এই পার্শ্বনাথ মন্দির খুবই গুরুত্বপূর্ণ। ওদের কাছে এটা পার্শ্বনাথ মন্দির, হিন্দিভাষীদের কাছে এটা পারসনাথ এবং বাংলা ভাষীদের কাছে এটা পরেশনাথ মন্দির নামে বিখ্যাত। পরেশনাথ পাহাড়ের দিকে আমরা যাত্রা করছি। 1 কিলোমিটার ট্রেক করে আমরা একটু পাহাড়ের দিকে উঠছি। পুরো পরেশনাথ হিল পর্যন্ত তো আমরা যাবো না, আমরা জাস্ট একটু ট্রেক করার জন্য এসেছি। সকালবেলা 5:30টার সময় হোটেল থেকে বেরিয়েছি, আর এখন 1 কি 2 কিলোমিটার ট্রেক করে আমরা হোটেলে ফিরে যাবো। আমাদের বাকি সাইট সিন করার।
কিছুটা পাহাড়ের ওপর দিয়ে আপনাদের পুরো মধুবনটা দেখানোর চেষ্টা করছি। আমি পুরোটা যাইনি, 1-1.5 কিলোমিটার উপরে উঠে এখান থেকে ভিউটা নিচ্ছি মধুবনে। খুব সুন্দর লাগছে। আরও উপরে উঠলে মধুবনটা আরও ভালোভাবে দেখা যাবে।
2 কিলোমিটার উপর পর্যন্ত হেঁটেছি, হেঁটে এখানে রেস্ট রুমে রেস্ট নিচ্ছি। এই যে বিভিন্ন জায়গায় এরকম চালা করা রয়েছে, যেখানে আপনারা রেস্ট নিতে পারবেন। তা যারা পরেশনাথ হিল হেঁটে যাবেন তাদেরকে রাত্রিবেলা 2টো 3টের সময় বেরাতে হবে, কেন হেঁটে গেলে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। আরে ওঠার রাস্তায় কোনো কিন্তু আলো নেই, তাই আপনাদের সাথে করে টর্চের ব্যবস্থা অবশ্যই আনতে হবে। আর হাঁটার জন্য সুবিধার জন্য লাঠি নিচ থেকে কিনে নেবেন। আর বেরাবেন রাত্রি 2টো থেকে বেরোবেন, তাহলে সকালবেলা 6টা 7টার মধ্যে পরেশনাথ হিলে পৌঁছে যাবে। সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। টোটাল 10 কিলোমিটার আপনাদের হেঁটে যেতে হবে। আর তার উপরে রয়েছে জল মন্দির, ওটায় গেলে আরও 1 কিলোমিটার উপরে চড়াই উঠতে হবে। আমি অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি, 1-2 কিলোমিটার। আমরা তো বেশি দূর যাবো না, আমরা আবার এবার নিচে ব্যাক করবো।
আপনারা অবশ্যই ধানবাদ ঘুরতে আসলে এই মধুবনে একদিন স্টে করে দেখবেন, খুবই সুন্দর লাগবে সকালবেলা মধুবনের পাহাড়ে ট্রেক করতে। পুরোটা না গেলেও আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টা একটুখানি 1-2 কিলোমিটারও ঘুরে আসতে পারেন।
একটা আলাদা অভিজ্ঞতা হবে। আমরাও পুরো পরেশনাথ পাহাড় পর্যন্ত যাইনি, কিছুটা হাঁটলাম ঘন্টাখানেকের মতন, 1-2 কিলোমিটার হেঁটে আবার নিচের দিকে নেমে আসছে। আমাদের সাথে লেডিস ও বাচ্চা ছিল বলে আমরা আর পুরোটা গেলাম না ট্রেক করে, মন্দির পর্যন্ত যাওয়া গেল না। ওই যে দূরে যা দেখা যাচ্ছে যে মন্দিরটা, সাদা চূড়া দেখা যাচ্ছে মন্দিরে, ওটা হচ্ছে পরেশনাথ মন্দির। পরেশনাথ পাহাড় অর্ধেক ট্রেক করে আমরা হোটেলে ফিরছি। একটু নিচের দিকে নেমে গিয়ে তারপর গাড়িকে ডাকবো, আমাদের হোটেলে নিয়ে যাবে। আমরা এখন মধুবন এলাকায় রয়েছি। কালকে আমরা যখন এখানে এসেছিলাম তখন হোটেল না তাড়াতে ভিডিওটা করতে পারিনি। খুব সুন্দর এই জায়গাটা, খুবই জাঁকজমক, আর চারিদিকে দোকানপাট, যানবাহন ব্যবস্থা খুব সুন্দর রয়েছে। থাকবার জন্য বেশ কিছু জৈন মন্দির রয়েছে, তার মধ্যে কিছু কিছু জৈন মন্দির জৈন ধর্মের লোক ছাড়া বাকি ধর্মের লোকদের এন্ট্রি নেই, কিন্তু বাকি কিছু জৈন মন্দির আশ্রম রয়েছে, সেখানে আপনারা থাকতে পারেন। এছাড়া কিছু হোটেল রয়েছে, রুম রেট কস্ট 300 থেকে 600 টাকার মধ্যে। এছাড়া কয়েকটা হোটেলও পেয়ে যাবেন, সেখানেও আপনারা 500 থেকে 600 টাকার মধ্যে নন এসি, 1000-1200 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবেন। রুম কন্ডিশন খুব একটা ভালো না, তাই আমরা এখান থেকে কিছুটা দূরে একটি হোটেলে গিয়ে থেকেছি। ওখানে রুমের কন্ডিশন ভালো ছিল। আমরা এসি রুম নিয়েছিলাম, ডবল বেডে দুটো রুম নিয়েছি, এক একটা রুমে চারজন করেছিলাম। এসি রুম ছিল, 1000 টাকা করে নিয়েছে, চেয়েছিল বেশি, 1500 টাকা করে চেয়েছিল, তা বার্গেনিং করে আমরা 1000 টাকায় করে নিয়েছি, একটু মধুবন এলাকা থেকে বাইরের দিকে, কেন এখানে রুমগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি। তার মধ্যে এখানে এখন জৈনদের অনুষ্ঠান চলছে, তাই ওদের প্রচুর সংখ্যায় ভিড় ছিল বলে বেশিরভাগ রুমই মধুবন থেকে একটু বাইরের দিকে আমরা হোটেল নিয়েছি, যা পরেশনাথ হিলের ট্রেক পয়েন্ট থেকে অনেকটাই দূরে।
বুক ছিল।
তা আমাদের সাথে গাড়ি ছিল, আমরা গাড়ি দুদিনের জন্য বুক করেছি। দুদিনে পার ডে 2500 টাকা করে লাগবে। তাহলে এখানে ড্রাইভার প্লাস তেল নিয়েও একটা বুক হয়, কিন্তু আমরা সেইতে যাইনি। পার কিলোমিটার হিসাবে একটা পয়সা, আর ড্রাইভারদের 800 থেকে 1200 টাকা মতন চার্জ পড়ে, ওই হিসাবে আমরা যাইনি। তাই গাড়ি যেহেতু আমাদের সাথেই ছিল, তাই আমরা একটু হোটেল দূরে নিলেও গাড়ি করে আপ ডাউন করছিলাম, তাই আমাদের অতটা অসুবিধা হয়নি। আপনারা যদি মধুবন এলাকায় থাকেন তাহলে একটু পরেশনাথ হিলের আশেপাশেই হোটেল নেওয়ার চেষ্টা করবেন, না হলে আপনাদের বারবার অটো ভাড়া করে আপনাদের আসতে হবে, যেতে হবে। আপনারা এখানে লাঞ্চের জন্য বা ডিনারের জন্য ভেজ নন ভেজ পেয়ে যাবেন, আর সাউথ ইন্ডিয়ান খাবারও পেয়ে যাবেন, আর খাবার খুব একটা কস্টলিও না। মধুবনে আপনারা জৈন মন্দির প্রচুর পেয়ে যাবেন, খুবই সুন্দর জায়গায় জায়গায় প্রচুর খুব সুন্দর জৈন মন্দির রয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়ি করে আমরা এখন রুমে ফিরছি। এখন স্নান টান করে ফ্রেশ ও রেডি হয়ে আজকের দিনে সাইট সিন করে বিকালবেলা ব্ল্যাক ডায়মন্ড করে ফিরে যাব। আমরা এই হোটেলটা কালকে স্টে করেছিলাম, সেকেন্ড ফ্লোরে লিফট রয়েছে। ধানবাদ ট্যুরে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে প্রথম সাইট সিন আমাদের এই উশ্রী ফলস। খুব সুন্দর, আমার পেছনে রয়েছে usri waterfall. এখন বর্ষাকাল, তাই ফলসের প্রচুর পরিমাণে জল রয়েছে।
আর এই উশ্রী ফলস নিয়ে রবীন্দ্রনাথের একটা কবিতা আছে,
আজ উশ্রী নদী ঝর্ণা দেখতে যাব।
ও দিনটি বড় বিশ্রী। তবে আমাদের এখানে দিনটি আজকে খুবই সুন্দর, খুব সুন্দর ওয়েদার রয়েছে, মেঘলা ওয়েদার, আর অত গরমও নেই, তাই আমাদের কাছে দিনটি খুবই সুন্দর। এই উশ্রী ওয়াটারফলসের সামনে আমরা চলে এলাম। আমাদের হোটেল থেকে সময় লাগলো প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতন। উশ্রী ফলসের দূরত্ব ধানবাদ স্টেশন থেকে
57 কিলোমিটার, সময় লাগবে ঘন্টা দেড়েকের মতো।
ওই উপরে গাড়ি পার্কিং হলো, পার্কিং চার্জ 40 টাকা নিল। তারপর সিঁড়ি দিয়ে নেমে এসেই খুব সুন্দর উশ্রী ফলসের দর্শন পেলাম আমরা। এই যে
সবাই এখানে সেলফি তোলার জন্য ব্যস্ত।
উশ্রী নদীটা একটু উপর দিয়ে তুলে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি একদিনের জন্য ধানবাদ ঘুরতে আসেন তাহলে এতগুলি স্পট কভার করতে পারবেন না। আপনারা একদিন স্টে করে যাবেন, তাহলে সমস্ত স্পটগুলি ঘুরতে পারবেন।
ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলায় অবস্থিত উশ্রী নদী, যা বরাকর নদীর একটি উপনদী। এই নদীর জলপ্রবাহ তিনটি স্রোতের প্রায় 12 মিটার অর্থাৎ 39 ফুট উপর থেকে নিচে পড়ছে। উশ্রী নদীর চারিপাশটা এত সুন্দর লাগছে যে এখান থেকে আর যেতে মন চাইছে না। তবে যেতে তো হবেই আমাদের পরের গন্তব্যের দিকে।
মাইথন ড্যামে আমরা চলে এসেছি। আমাদের সময় লাগলো উশ্রী ফলস থেকে।
1 ঘন্টা 40 মিনিটের মতন, দূরত্ব 75 কিলোমিটার। গাড়ি এখানেই পার্কিং করা হলো। এখন আমরা নিচের দিকে যাব বোটিং করার জন্য। জায়গায় জায়গায় রয়েছে প্রচুর বোটিং সেন্টার।
মাইথন ড্যামে চলে এসেছি আমরা বোটিংয়ের কাছে। প্রথমে এসে বোটিং করব বলে চলে এসেছি বোটিংয়ের জায়গা। এখানে দু রকম বোট পাওয়া যায়, স্পিড বোট আর দাঁড় বোট। দাঁড় বোটে 6 জন করে 1200 টাকা, মাথা পিছু 200 টাকা করে, আর হচ্ছে স্পিড বোটে 100 টাকা করে। মিনিমাম 100 টাকা থেকে স্পিড বোট শুরু, আর যত বেশি ডিস্টেন্স যাবে তত অনুযায়ী টাকা বাড়বে। 100 থেকে 150, 150 থেকে 200, টাইমও বাড়বে আর স্পটগুলিও বেশি বাড়বে। আর এই দাঁড় বোটগুলি আছে সেগুলি মিনিমাম 100 টাকা থেকে শুরু, আর 3টে 4টে স্পট ঘোরালে 150 টাকা 200 টাকা, একটা বোটে 6 জন যেতে পারবে। আর স্পিড বোটও তাই 100 টাকা থেকে 10 মিনিট, আর 150 টাকা 200 টাকাতে গেলে আরও 15-20 মিনিট লাগবে। আর এই হচ্ছে তার চার্ট। স্পিড বোট করে নিলাম আমরা, দুটো স্পট ঘোরাবে, ওই 10 মিনিটের মতো সময় লাগবে। পুরো একটা বড় দ্বীপ আছে, ওটা রাউন্ড দিয়ে লক গেট ঘুরিয়ে আমাদের এখানে ছেড়ে দেবে। স্পিড বোটে ওঠার জন্য সবাই জ্যাকেট পরে নিচ্ছে, লাইফ জ্যাকেট পরে নিয়েছি, স্পিড বোটে যাওয়ার জন্য রেডি। বাকি টিমরা আসছে লাইফ জ্যাকেট পরে, খুব সুন্দর লাগবে। আর পুরো দ্বীপটাকে ঘুরে দেখাবে আর লক গেটটাকে ঘুরিয়ে নিয়ে আসবে। ওই 10 থেকে 15 মিনিট সময় লাগবে। পার হেড 100 টাকা করে নেবে। আমাদের 8 জনে 800 টাকা পড়লো একটা স্পিড বোটে, 8 সিটার স্পিড বোট, এটাতে যাবো। আরুষ আসছে লাইফ জ্যাকেট পরে, আর বাচ্চা 3টে ফ্রি, 5 বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিট লাগে না। স্পিড বোট ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন। এই দেখাও, কি দারুণ দৃশ্য, ওয়াও! maithan dam থেকে বোটিং করার পর তার 15 মিনিট দূরত্বে রয়েছে 500 বছরের পুরনো মন্দির, মা কল্যাণেশ্বরী মাতার মন্দির। আমরা তা এখানে চলে এলাম ধানবাদে। সেকেন্ড দিনে আজকে আমাদের শেষ ডেস্টিনেশন বা দর্শনীয় স্থান এই মা কল্যাণেশ্বরী মন্দির, যা 500 বছরের অধিক পুরনো। এই মন্দির দর্শন করে আমরা ধানবাদ স্টেশনে পৌঁছে যাব 4টের মধ্যে। কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে প্রচুর দোকানপাট রয়েছে। এখান থেকে পুজো সামগ্রী নিয়ে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন। মন্দির সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। দুপুরবেলাও পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আমরা খেয়ে এসেছিলাম বলে পুজো দিলাম না। মা কল্যাণেশ্বরীর প্রাচীনতম মন্দির। আগে এখানে এসে বলির প্রথা ছিল, এখন বলি বন্ধ। জয় বজরংবলী। 2:35, সেখান থেকে 3টের মধ্যে বেরিয়ে যাবো। 4টের মধ্যে আমরা ধানবাদ স্টেশন পৌঁছে যাবো। কল্যাণেশ্বরী মন্দির এইদিকে ভেতরে। আমরা এই মুহূর্তে এখন কুমারডুমি স্টেশনে আছি। মাইথন ঘুরে কল্যাণেশ্বরী মন্দির দেখে আমাদের প্রায় 3টে হয়ে গেছিলো। তাই ধানবাদ স্টেশনে পৌঁছানোর আমাদের হাতে সময় ছিল না বলে আমরা ধানবাদে ঢোকার আগে স্টেশন কুমারডুমি স্টেশনে চলে এলাম, যা কল্যাণেশ্বরী মন্দির থেকে 20 মিনিট মাত্র লাগলো এখানে আসতে। ধানবাদ গেলে আমাদের 1 ঘন্টাখানিক সময় মতন লাগতো। সেখানে যেতে গেলে আমাদের ট্রেন মিস হয়ে যেতে পারতো, কেন ধানবাদ থেকে ব্ল্যাক ডায়মন্ড 4:20-তে ছাড়বে, তাই আমরা পৌঁছাতে পারবো কি না কোনো সিওরিটি ছিল না। তাই আমরা কুমারডুমি স্টেশনে চলে এলাম। এখানে 4:59 টাইম আছে। আমরা অনেকক্ষণ আগে এখানে চলে এসেছি, 3:30-র মধ্যে চলে এসেছি। এখান থেকে ওঠা যাবে, কোনো অসুবিধা নেই। আপনাদের যদি মাইথন ঘুরে হাতে সময় না থাকে, আপনারাও এই কুমারডুমি স্টেশন থেকেও ব্ল্যাক ডায়মন্ড ধরে নিতে পারেন হাওড়া যাওয়ার জন্য। আরুষ লাগেজ টানতে টানতে আসছে। আপনার dhanbad tour কেমন লাগলো দাদা? ভালো লেগেছে? তাহলে বাই বাই ধানবাদ বলে দাও।